এভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন যখন চলে গেল, তখন তাদের বংশে, সেই বনী ইসরাঈল বংশে আল্লাহ তাআলা আরেকজন নবীকে পাঠালেন, ইউশা বিন নুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনার মাধ্যমে তারা যুদ্ধ করে সেই ফিলিস্তিনের মধ্যে প্রবেশ করলো। সেখানে তারা স্বাচ্ছন্দ্যে কিছুদিন অবস্থান করার পরে তাদের মধ্যে দুইটা অবাধ্যতা বেড়ে যায়, দুইটা গুনাহ, দুইটা পাপাচার বেড়ে যায়। এক হলো আল্লাহ পাকের সাথে শিরিক, দ্বিতীয় নাম্বার হলো তাদের চারিত্রিক অপবিত্রতা। তারা চারিত্রিকভাবে কলুষিত হয়ে যায় এবং আল্লাহ পাকের সাথে শিরিক করতে শুরু করে দেয়, যার কারণে দেখা যায় যে কিছুদিন পরে আল্লাহ তাআলা আবার সেই ফিলিস্তিনের মাটি থেকে তাদেরকে আবার বিতাড়িত করে দেয়। এই যে পূর্বে আমালিকা সম্প্রদায় যে ছিল, সেই আমালিকা সম্প্রদায়ের একজন বড় নেতা জালুত যাকে বলা হয়, তার মাধ্যমে ফিলিস্তিনে আবার হামলা করা হয়, এই বনি ইসরায়েলকে ফিলিস্তিন থেকে আবার বিতাড়িত করা হয়। কিছুদিন যাওয়ার পরে যখন ইউশা বিন নুন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মৃত্যুবরণ করেন, তখন তাদের নবী হিসেবে আল্লাহ তাআলা আরেকজনকে পাঠান, হযরত শামউন আলাইহিস সালাতু ওয়াস সালাম। এখন সেই বনি ইসরায়েল শামউন আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলে যে, হে আল্লাহর নবী, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর কাছে একজন সাহায্যকারী চান যার নেতৃত্বে আমরা আবার ফিলিস্তিনে যারা অবস্থান করতেছে তাদের সাথে যুদ্ধ করে আমরা আমাদের বাপ দাদার সেই জন্মভিটাকে উদ্ধার করব। তখন হযরত শামউন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে চেয়ে একজন নেতা নির্ধারণ করলেন, যার নাম ছিল তালুত। কিন্তু তালুত ছিল গরিব ফ্যামিলি, তার এত টাকা পয়সা ছিল না, যার কারণে দেখা যায় বনি ইসরায়েল বলে যে আমরা তার নেতৃত্বে যুদ্ধ করতে পারবো না। অধিকাংশ লোক যুদ্ধের মধ্যে শামিল হয় নাই, অল্প কিছু লোক নিয়ে হযরতে শামউন আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন সেই যারা ফিলিস্তিনের মধ্যে অবস্থান করতেছিল অন্যায়ভাবে তালুত তাদেরকে নিয়ে উনি যুদ্ধ করলেন। যুদ্ধ করার ফলে দেখা যায় যে সেই বনি ইসরায়েল জাতির মধ্যে ছোট এক কিশোর, বিশ বছরের এক যুবক, সে ছোট একটা পাথর নিক্ষেপ করার মাধ্যমে ফিলিস্তিনে যে অবস্থান করতেছিল, যারা অবস্থান করতেছিল তাদের যে নেতা ছিল জালুত, তাকে সেই পাথর নিক্ষেপ করার মাধ্যমে সে মৃত্যুবরণ করে। তাকে তার উপরে যখন পাথর নিক্ষেপ করা হয় সে মারা যায়। যখন তাদের নেতা মৃত্যুবরণ করে, সাথে সাথে সমস্ত ফিলিস্তিনের মধ্যে যারা ছিল তারা সেখান থেকে পালিয়ে যায়। আবার সেই বনি ইসরায়েল ফিলিস্তিন দখল করে নেয়। এখন সবাই আশ্চর্য হয়ে গেল যে কে কে এই ছোট বাচ্চা যে এই জালেম বাদশাকে হত্যা করেছে। তখন সবাই দেখলো যে সেই বাচ্চাটা হলো হযরত দাউদ আলাইহিস সালাম। কিছুদিন যাওয়ার পরে যখন আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামকে নবী হিসাবে ওনাদের মাঝে পাঠালেন, উনি সেই ফিলিস্তিনের মাটিতে বনি ইসরায়েলকে নিয়ে স্বাচ্ছন্দ্যে বসবাস করতেছেন। ওনার মৃত্যুর পরে হযরত সুলাইমান আলাইহিস সালামকে সেই বনি ইসরায়েল নবী হিসেবে আল্লাহ তাআলা পাঠান। এভাবে দীর্ঘদিন যাওয়ার পরে দেখা যায় যে সুলাইমান আলাইহিস সালামের যখন মৃত্যু হয়ে যায়, তখন হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাম বলেছেন, সুলাইমান আলাইহিস সালামের মৃত্যু হয়ে যাওয়ার পরে তারা আবার নবী শূন্য হয়ে যায়, তাদের মাঝে আর কোনো নবী নেই, তারা তখন আবার দুটি অবাধ্যতায় লিপ্ত হয়ে যায়। সেই চারিত্রিক অপবিত্রতা এবং আল্লাহ পাকের সাথে আবার শিরকে লিপ্ত হয়ে যায় এই বনি ইসরায়েল জাতি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন একে একে তাদের মধ্যে আর অনেক নবী পাঠান। হযরত ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইয়াসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত যুলকিফল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তাদেরকে যখন পাঠায় তখন তারা একটু লাইনে ছিল, তারা আল্লাহ পাকের তাওহীদের উপরে ছিল। কিন্তু তাদের মৃত্যুর পরে তারা আবার আল্লাহ পাকের সেই অবাধ্যতায় লিপ্ত হয়ে যায়। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আবার যখন তাদের তারা অবাধ্যতায় লিপ্ত হয়, ইরাক থেকে একজন বড় বাদশা ছিল, ইরাকের বুখতে নাসর বাদশা, সেই বাদশাকে ফিলিস্তিনে পাঠান এবং অবাধ্যতার কারণে সেই বনি ইসরায়েলকে সেই ফিলিস্তিন থেকে ও ইরাকের বুখতে নাসর বাদশা পিটিয়ে রক্তাক্ত করে সমস্ত বনি ইসরায়েলকে আবার ফিলিস্তিন থেকে বিতাড়িত করে দেয়। তখন দুই হাজার বছর পর্যন্ত ওই ইরাকের বুখতে নাসর বাদশা সেই ফিলিস্তিনের মধ্যে অবস্থান করে, আর ফিলিস্তিনের সেই বনি ইসরায়েলরা দুই হাজার বছর পর্যন্ত ফিলিস্তিনে তারা প্রবেশ করতে পারে না। এভাবে চড়াই উতরাই একের পর এক যখন চলতেছিল, তারা অবাধ্যতায় লিপ্ত হয়। আল্লাহ তাআলা তাদেরকে আবার ক্ষমা করে, তাদের মধ্যে আবার নবী পাঠায়, তারা আবার ফিলিস্তিনে প্রবেশ করে, আবার তারা আল্লাহ পাকের অবাধ্যতায় লিপ্ত হয়, আবার আল্লাহ তাআলা তাদেরকে সেখান থেকে সরিয়ে দেন। এভাবে চলতে চলতে দুই হাজার বছর পরে সেই পারস্যের সম্রাটের মাধ্যমে আল্লাহ তাআলা আবার ফিলিস্তিনের আবার সেই বনি ইসরায়েলকে ফিলিস্তিনের মাটিতে আবার ফিরিয়ে নিয়ে আসেন। এভাবে নিয়ে আসার পরে আল্লাহ তাআলা আবার তাদের মধ্যে নবী পাঠান। হাদিসের মধ্যে নবীজি বলেন যে তখন তাদের মধ্যে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠান, হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠান এবং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠান। কিন্তু কিছুদিন যাওয়ার পরে তারা আবার সেই পূর্বের অবাধ্যতা, আল্লাহ পাকের সাথে শিরিক এবং চারিত্রিকভাবে অপবিত্রতা লিপ্ত হয়ে যায়। এমনকি তারা তাদের মাঝে আল্লাহ তাআলা যে নবীদেরকে পাঠিয়েছেন সেই নবীদেরকে একে একে তারা ধরে ধরে হত্যা করে জবাই করে দেয়। হযরত জাকারিয়া আলাইহিস সালামকে, হযরত ইয়াহিয়া আলাইহিস সালামকে, এমনকি সর্বশেষ হযরত ঈসা আলাইহিস সালামকে পর্যন্ত তারা হত্যা করতে যায়, কিন্তু আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে আকাশে উঠিয়ে নেন। এভাবে যখন তাদের একের পর এক অবাধ্যতা চলতে থাকে, আল্লাহ তাআলা আবার তাদেরকে সেই ফিলিস্তিন মাটি থেকে বনি ইসরায়েলকে সরিয়ে দেন। এবার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্তের কথা কোরআনের মধ্যে বলে দেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন যে দুরিবাত আলাইহিমুজ জিল্লা আইনামা সুকিফু, যে হে বনি ইসরায়েল জাতি, তোমরা একের পর এক আল্লাহ পাকের অবাধ্যতায় লিপ্ত হয়েছো, তোমরা নবীদেরকে হত্যা করেছো। এরকম কোন জাতি নেই যারা তাদের নবীদেরকে হত্যা করেছে, কিন্তু বনি ইসরায়েল এরকম এক নিকৃষ্ট, এরকম এক নিমুক হারাম জাতি আজকের ইসরায়েল, তারা তাদের নবীদেরকে জীবিত জ্যান্ত ধরে ধরে তারা জবাই করে হত্যা করেছে। যার কারণে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যুরিবাত আলাইহিমুজ জিল্লাতু আইনামা সুকিফু, যে হে বনি ইসরায়েল জাতি, তোমরা এতই যেহেতু অবাধ্যতায় লিপ্ত হয়েছো, তোমরা একের পর এক হাজার লক্ষ নবীকে তোমরা কষ্ট দিয়েছো, হত্যা করেছো, তোমাদের দুনিয়াতে থাকার মতো অন্যান্য ধর্মের যেরকম প্রত্যেকটা হিন্দু ধর্মের একটা রাষ্ট্র থাকবে, মুসলিম ধর্মের রাষ্ট্র থাকবে, এরকম ভাবে খ্রিস্টানদের আলাদা রাষ্ট্র থাকবে, কিন্তু তোমরা দুনিয়ার যেখানেই থাকো না কেন, তোমাদের পৃথিবীর এই ইউনিক স্টেটের মধ্যে তোমাদের কোনো জায়গা বলতে, কোনো রাষ্ট্র বলতে, কোনো দেশ বলতে কোনো কিছু থাকবে না। তবে তোমরা যদি হাবলুম মিনাল্লাহ, আল্লাহ পাকের রশিকে, আল্লাহ পাকের সেই তাওহীদকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, তাহলে হয়তো তোমরা দুনিয়াতে বাঁচতে পারবে। অন্যথায় তোমরা অন্য কোনো মানুষের লেজ ধরে, অন্য কোনো মানুষের রশি ধরে তোমাদেরকে বাঁচতে হবে।
ঠিক এইভাবে যখন একের পর এক সময় যাচ্ছিল, চলতেছিল, তাদেরকে সেই ফিলিস্তিন থেকে বিতাড়িত করা হয়েছিল। তারা আর ফিলিস্তিনে ঢুকতে পারে নাই। এই ইহুদিরা তারা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়েছিল। সর্বশেষ যখন উনিশশো ত্রিশ সালের কথা, তখন দেখা যায় যে কিছু ইহুদি এসে ফিলিস্তিনের সেই ফিলিস্তিনের মানুষের পাশে রোহিঙ্গাদের মতো অল্প একটু জায়গায় তারা বিভিন্ন বসবাস করতে শুরু করে দেয় এবং ফিলিস্তিনিদের কাছে তারা বলতে থাকে যে আমরা সারা পৃথিবীতে নির্যাতিত, তা সারা পৃথিবীতে আমরা আজকে নিষ্পেষিত, আমরা এখানে যেন একটু থাকতে পারি, এখানে যেন একটু আশ্রয় পাই, তোমরা আমাদেরকে একটু আশ্রয় দাও। ঠিক এরকম ভাবে উনিশশো উনচল্লিশ সালে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ কায়েম হয়, হিটলার দেখা যায় যে জার্মানিতে ষাট লক্ষ ইহুদিকে হত্যা করে ফেলে। তখন তারা প্রাণের ভয়ে, তাদের পরিবারের ভয়ে তারা যান বাঁচানোর জন্য বিভিন্ন জাহাজ ভর্তি করে, আপনারা ইন্টারনেটে দেখবেন বিভিন্ন ছবি, তাদের গায়ে পোশাক নেই, কারো গায়ে অর্ধনগ্ন, কারো সেই পেটটাকে পিঠের সাথে একদম লেগে গিয়েছে, এরকম ভাবে অসহায় ভাবে এরকম ভাবে তারা বিভিন্ন প্রান্ত থেকে ফিলিস্তিনের পাশে এসে আশ্রয় নেয়। আশ্রয় নেওয়ার পরে ফিলিস্তিনের তাদেরকে অসহায় ভেবে তাদেরকে আশ্রয় প্রদান করে। কিন্তু দেখা যায় যে আল্লাহর কি কারিশমা, তারা কিছুদিন যাওয়ার পরে উনিশশো আটচল্লিশ সালে সেই বারোই মের কথা, সেই বারোই মের রাত বারোটার দিকে তারা ফিলিস্তিনের কিছু ভূখণ্ড, কিছু জমিকে দখল করে তারা একটা রাষ্ট্রের ঘোষণা দিয়ে দেয় এবং সেই রাষ্ট্রের নাম রাখে তারা ইসরায়েল বা ইসরায়েল। কারণ এই যে তাদের পূর্বপুরুষ হযরত ইয়াকুব আলাইহিস সালাম, যার আরেক নাম ছিল ইসরায়েল, সেই ইসরায়েল থেকে তারা তাদের রাষ্ট্রের নাম রাখে ইসরায়েল। এবার দেখা যায় যে কিছুক্ষণ যাওয়ার পরে সেই রাত বারোটা দশ মিনিট দশ মিনিট যাওয়ার পরে বারোটা দশ মিনিটের মধ্যে সেই রাত্রের সেই রাষ্ট্রের স্বীকৃতি হিসাবে সেই রাষ্ট্রের পক্ষে প্রথম যে ভোটটা প্রদান করে সেটা হলো আমেরিকা। এটা ইতিহাস। এই ইহুদিরা যখন রাষ্ট্র গঠন করলো তখন দেখা যায় যে তাদের পক্ষে সর্বপ্রথম আমেরিকা তাদেরকে সাপোর্ট দেয়, সর্বপ্রথম আমেরিকা তাদেরকে ভোট দিয়ে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন যে হয়তো তোমরা আল্লাহ পাকের রশিকে আঁকড়ে ধরবা, তাহলে তোমরা দুনিয়াতে বাঁচতে পারো, অন্যথায় তোমরা অন্য মানুষের রশি ধরে বাঁচতে হবে। আল্লাহ পাকের সেই কোরআনের ভবিষ্যৎবাণী আজকে বাস্তবায়িত হচ্ছে। আজকের ইহুদি এবং ইসরায়েল তারা আমেরিকার রশি ধরে, আমেরিকার সেই লেজ ধরে তারা বেঁচে আছে। মোহতারাম হাজিরিন, এই ছিল ইসরায়েল জাতির সংক্ষিপ্ত ইতিহাস, যারা অসংখ্য নবীদেরকে, অসংখ্য নবী আলাইহিস সালাম রাসূলদেরকে তারা হত্যা করেছে এবং অবাধ্যতায় তারা লিপ্ত হয়েছিল। যার কারণে দেখা যায় যে আজ পর্যন্ত তারা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা প্রত্যেকটা জায়গায় জায়গায় তাদেরকে জালিম হিসেবে সম্বোধন করেছেন এবং এবং নিরীহ মুসলমানদের উপর একের পর এক তারা আজ পর্যন্ত তারা জুলুম করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এই জন্য মোহতারাম হাজরিন, ফিলিস্তিনের নির্যাতিত মুসলমান ভাইয়েরা, আজকে আমরা এখানে যারা বসে কথা শুনতেছি, আজকে এই মুহূর্তে হয়তো ইহুদিরা সেই বনি ইসরায়েলরা ফিলিস্তিনে সেই গাজা বা রাফায় হয়তো এরকম কোনো বোমা হামলা করতেছে, এই মুহূর্তে হয়তো তারা অনেক মানুষ শহীদ হয়ে যাচ্ছে, কিন্তু আজকে আমরা এখানে বসে আছি।
হাদিসের মধ্যে নবীজি বলেছেন, আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদিন ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু। যে পুরা মুসলিম জাতি হলো একটা দেহের মতো, তার দেহের যদি একটা চোখ যদি ক্ষতিগ্রস্ত হয় সারা শরীর ব্যথা অনুভব করে, দেহের মধ্যে মাথাটা যদি ক্ষতিগ্রস্ত হয়, আঘাতপ্রাপ্ত হয়, সারা দেহ সে আঘাতপ্রাপ্ত হয়। ঠিক তদ্রূপভাবে বিশ্বের যে কোনো প্রান্তে মুসলমানরা আজকে নির্যাতিত হোক না কেন, আমরা মুসলমানরা যে দেশে থাকি না কেন আমরা আক্রান্ত হই। এই জন্য আমাদের উচিত বিশ্বের যে প্রান্তে মুসলমানরা নির্যাতিত তাদের জন্য দোয়া করা, তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে সহযোগিতা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের পাশে যেন আমরা দাঁড়াতে পারি, সেই সমস্ত ফিলিস্তিনের মাজলুম মুসলমানদেরকে যেন আল্লাহ সেই বর্বর ইহুদিদের হাত থেকে, জুলুম থেকে, নির্যাতন থেকে হেফাজত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সবাই এই দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ঈমানের বলে বলিয়ান হয়ে ঈমান বুকে ধারণ করে যেন পৃথিবীতে ইসলাম ধর্মকে সমুন্নত করে পৃথিবীতে আমরা বেঁচে থাকতে পারি, সেই তৌফিক দান করে সকলে বলে আমিন। যারা সুন্নাত করবেন, যারা সুন্নাত করবেন।